ঘরের ভিতরে জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা নামাজ আদায় করতেছিলেন। আল্লাহর এমন আশিক, আল্লাহর এমন প্রিয় বান্দা আল্লাহর প্রেমে আল্লাহর সামনে দাঁড়ায় গেছেন, ইবাদত করতেছিলেন। এমন অবস্থায় শয়তান তাকে ধোঁকা দেওয়ার জন্য ঘরের বাহির থেকে দরজার আড়াল থেকে ডাকতেছিল, এরে জুনায়েদ বাগদাদী, আমি আল্লাহ এসে গেছি, আমি আল্লাহ তোর প্রতি বড় খুশি। এরে জুনায়েদ বাগদাদী, আমি আল্লাহ বলতেছি তোর আর ইবাদত করার দরকার নাই, তোর আর সিজদা করার দরকার নাই, রুকু করার দরকার নাই। এই যে তুই এত এত ইবাদত করছো, আমি আল্লাহ এত খুশি হয়ে গেছি, আমি আল্লাহ জমিনে নেমে আসছি। ও জুনায়েদ বাগদাদী, আর ইবাদত করার দরকার নাই। এই কথা যদি আপনার আমার বলতো শয়তান, কি করতাম? উপর দিকে লাফ দিয়ে করতাম, মুই কি হলুম রে? কি বলতাম? মুই কি হলুম রে, মানে কি আমি কি হয়ে গেলাম গা। কিন্তু জুনায়েদ বাগদাদীকে কি বলতেছে শয়তান? এ জুনায়েদ বাগদাদী, এত ইবাদত করছো, আমি আল্লাহ তোমার প্রতি এত খুশি হয়ে গেছি যে আমি আল্লাহ জমিনে নেমে আসছি, তোমার আর এত ইবাদত করার দরকার নাই, তোমার সব ইবাদত এখন বন্ধ, আমি আল্লাহ বলে দিলাম তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জুনায়েদ বাগদাদী কি বলেন শোনেন। জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা ভিতর থেকে বুঝে ফেলছেন, ভিতর থেকে বুঝে ফেলছেন যে এটা আমার আল্লাহ না, এটা মিস্টার শয়তান। তো জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা বলতেছেন, ও আল্লাহ আপনি একটু দাঁড়ান, আমি আইতাছি। কি বলতেছে? আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে শয়তান, এরে শয়তান, আল্লাহ সেজে আসছো, তুমি বাহিরে অবস্থান করো, আমি বাগদাদী তোমার কাছে আসতেছি। একটা লাঠি হাতে নিছে। কি হাতে নিছে? একটা শক্ত লাঠি হাতে নিছে বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা। লাঠিটা হাতে নিয়ে বের হয়ে আসছে। বের হয়ে আইসা বলে, রে তুই কেমন আল্লাহ, আমি জুনায়েদ বাগদাদী আজকে তোকে দেখে দিব। সুবহানাল্লাহ বললেন না? এমন জোরে শয়তানকে লাঠি দ্বারা আঘাত করতেছিল, শয়তান সাইরা দে মা কান্দা বাসি দৌড় দিছে।
জুনায়েদ বাগদাদী বলে, রে শয়তান, তুই না বলে আল্লাহ, তাহলে দাঁড়া একটু দাঁড়া, আমি আল্লাহকে সাইজ করে নই। শয়তান একজন ফকিহ আলেমকে ধোঁকা দিতে চাইলে দুনিয়া সম্পর্কে এমন একটি উদাহরণ দিয়েছেন যে দুনিয়া এমন একটা বস্তু যে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ মূল্য আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মৃত কান ফোটা হয়ে গেছে, পচে গেছে এমন একটা বকরির, এমন একটা ছাগল, গন্ধ দুর্গন্ধযুক্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছাগলটিকে কানে ধরে উঠালেন। উঠানোর পর সাহাবীদেরকে বললেন, এই আমার সাহাবীরা, এই বকরিটাকে, এই ছাগলটাকে বিক্রি করা হবে, কে কিনে নিবা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই বকরি কিনবো তো দূরের কথা, এই বকরি মাগনা দিলেও নিব না। বলেন, পচা বকরি, পচে গেছে, গন্ধযুক্ত, মরে গেছে, এমন একটা বকরি কেউ টাকা দিয়ে কিনবে? মাগনা দিলে তো নিবে, তাই না? মাগনা দিলে নিবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই বকরি টাকা দিয়ে নিব তো দূরের কথা, এটা তো মাগনা দিলেও নিব না। বলবেন যে নবীজি দুর্গন্ধযুক্ত একটা ছাগল হাতে নিলেন, তো নবীজির তাহলে শরীরটা কি, নবীজির নাকে কি দুর্গন্ধ লাগলো না? আমাদের নবী এমন নবী ছিলেন যে নবীজি যে রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তা চল্লিশ দিন পর্যন্ত সুঘ্রাণ ছড়াইত। সুবহানাল্লাহ। নবীজির এক ঘাম মোবারক, এক মহিলা সাহাবী নবীজির ঘাম বেরোচ্ছে আর তিনি ওটা ওই ঘামগুলা বোতলে ভরতেছেন। সুবহানাল্লাহ। তো নবীজি বললেন, কি ব্যাপার? সাহাবীকে বললেন, কি ব্যাপার, তুমি এই ঘামগুলা বোতলে ভরতেছো কেন? বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার এই শরীরের ঘাম মোবারক আমি আতর হিসেবে ব্যবহার করব। সুবহানাল্লাহ। নবীজির ঘাম, আমাদের শরীর থেকে যদি ঘাম বের হয়, বলেন তো ঘামটা খুবই সুঘ্রাণযুক্ত হয়, তাই না? হ্যাঁ, ওর কাছ দিয়েও যাওয়া যায় না, ওর কাছ দিয়েও যাওয়া যায় না। কিন্তু নবীজির ঘাম কেমন ছিলেন যে নবীজির ঘাম সাহাবীরা আতর হিসেবে ব্যবহার করতেন। সুবহানাল্লাহ।
নবীজি এমন এক আতর লাগাইছিলেন, জীবনে একবার আতর লাগাইছেন, জীবনে একবার আতর লাগাইছেন। এই আতর জান্নাতি আতর, সুবহানাল্লাহ। জান্নাত থেকে একবার এই নবীজিকে এই আতর লাগাই দেওয়া হয়েছে। জান্নাতি আতর কেমন হইতে পারে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এমন ঘ্রাণ বের হইতেন। তো সাহাবীরা বললেন, ওগো আল্লাহর রাসূল, এটা কিনে নিব তো দূরের কথা, এটা যদি মাগনা দেন তবুও তো নিব না। তখন নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যেমন এই ছাগল, দুর্গন্ধযুক্ত ছাগল দেখে নাক ছিটকে ছিটকাইতেছ, যেমন তোমরা একে দেখে ঘৃণা করতেছ, এর কোনো মূল্য তোমাদের কাছে নাই, আমার আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ারও কোনো মূল্য নাই। একটা ছাগল, এই যে গন্ধযুক্ত একটা ছাগলের যে মূল্য, এই মূল্যটা আমার আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্যটা একটা গন্ধ পচাযুক্ত একটা বকরির যে মূল্য আছে, তাও এই দুনিয়ার মূল্যটা, ওই পরিমাণ মূল্যটা আমার আল্লাহ তাআলার কাছে নাই। তাহলে বলবেন যে আল্লাহ তাআলার কাছে নাই। হ্যাঁ, যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্যটা থাকতো, এই দুনিয়ার মূল্যটা যদি আল্লাহ তাআলার কাছে থাকতো, তবে এই দুনিয়ার কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, চারাল, মুনাফিক, নামধারী মুসলমান, এদের কাউকে আল্লাহ খাওয়াইতেন না, শুধু মুমিনদেরকেই খাওয়াইতেন। এরা কেউ অক্সিজেন গ্রহণ করতে পারতো না, আল্লাহ তাআলা এদেরকে অক্সিজেন গ্রহণ করাইতেন না। আল্লাহ তাআলার কাছে যদি দুনিয়ার মূল্য থাকতো, আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াটা মুমিনের জন্য এবং কাফেরের জন্য ছেড়ে দিছেন। এই দুনিয়াটা মুমিনও নদীর মাছ মাছ খাবে, বেঈমানও নদীর মাছ খাবে, ইমানদারও নদীর মাছ খাবে, বেঈমানও বিলের মাছ খাবে, ইমানদারও বিলের মাছ খাবে, বেঈমানও পুকুরের মাছ খাবে, ইমানদারও পুকুরের মাছ খাবে, বেঈমানও দুনিয়ায় চলবে ফিরবে, ইমানদারও দুনিয়ায় চলবে ফিরবে। কারণ আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার কোনো মূল্য নাই। আলোচনা করতেছিলাম গত দুই জুমা, শয়তান কিভাবে ধোকা দেয়। মোহতারাম হাজিরিন, একজন আবেদ, যিনি ইবাদতকারী, যিনি অধিক ইবাদত করেন, তাকে বলা হয় কি? আবেদ। কি বলা হয়? আবেদ, আল্লাহর ওলি, বুজুর্গ।
তাকে ধোঁকা দেওয়া শয়তানের জন্য সহজ, কিন্তু একজন ফকি আলেম, ফাকিহু আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, নবীজি বলেন একজন ফকি আলেম, বিজ্ঞ আলেম, একজন আবেদের চেয়ে, এক হাজার আবেদের চেয়ে শয়তানের নিকট এই একজন খাঁটি আলেমের আলেম হচ্ছে তার কাছে ভয়ঙ্কর বেশি। সুবহানাল্লাহ। একজন খাঁটি আলেম এক হাজার আবেদের চাইতেও শয়তানের কাছে ভয়ঙ্কর বেশি একজন খাঁটি আলেম। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই রাহিমাহুল্লাহ তাআলা উনি ইবাদত করতেছেন। জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা ঘরের ভিতরে জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা নামাজ আদায় করতেছিলেন। আল্লাহর এমন আশেক, আল্লাহর এমন প্রিয় বান্দা, আল্লাহর প্রেমে আল্লাহর সামনে দাঁড়ায় গেছেন, ইবাদত করতেছিলেন। এমন অবস্থায় শয়তান তাকে ধোঁকা দেওয়ার জন্য ঘরের বাহির থেকে দরজার আড়াল থেকে ডাকতেছিল, এরে জুনায়েদ বাগদাদী, আমি আল্লাহ এসে গেছি, আমি আল্লাহ তোর প্রতি বড় খুশি। এরে জুনায়েদ বাগদাদী, আমি আল্লাহ বলতেছি তোর আর ইবাদত করার দরকার নাই, তোর আর সিজদা করার দরকার নাই, রুকু করার দরকার নাই। এই যে তুই এত এত ইবাদত করছো, আমি আল্লাহ এত খুশি হয়ে গেছি, আমি আল্লাহ জমিনে নেমে আসছি। ও জুনায়েদ বাগদাদী, আর ইবাদত করার দরকার নাই। এই কথা যদি আপনার আমার বলতো শয়তান, কি করতাম? উপর দিকে লাফ দিয়ে কইতাম, মুই কি হলুম রে। কি বলতাম? মুই কি হলুম রে, মানে কি আমি কি হয়ে গেলাম গা। কিন্তু জুনায়েদ বাগদাদীকে কি বলতেছে শয়তান? এ জুনায়েদ বাগদাদী, এত ইবাদত করছো, আমি আল্লাহ তোমার প্রতি এত খুশি হয়ে গেছি যে আমি আল্লাহ জমিনে নেমে আসছি, তোমার আর এত ইবাদত করার দরকার নাই, তোমার সব ইবাদত এখন বন্ধ, আমি আল্লাহ বলে দিলাম তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জুনায়েদ বাগদাদী কি বলেন শোনেন। জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা ভিতর থেকে বুঝে ফেলছেন, ভিতর থেকে বুঝে ফেলছেন যে এটা আমার আল্লাহ না, এটা মিস্টার শয়তান। তো জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা বলতেছেন, ও আল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি আইতাছি। কি বলতেছে? আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে শয়তান, এরে শয়তান, আল্লাহ সেজে আসছো, তুমি বাহিরে অবস্থান করো, আমি বাগদাদি তোমার কাছে আসতেছি। একটা লাঠি হাতে নিছে। কি হাতে নিছে? একটা শক্ত লাঠি হাতে নিছে বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা। লাঠিটা হাতে নিয়ে বের হয়ে আসছে। বের হয়ে আইসা বলে, রে তুই কেমন আল্লাহ, আমি জুনায়েদ বাগদাদী আজকে তোকে দেখে দিব। সুবহানাল্লাহ বললেন না? এমন জোরে শয়তানকে লাঠি দ্বারা আঘাত করতেছিল, শয়তান সাইরা দে মা কান্দা বাসি দৌড় দিছে। জুনায়েদ বাগদাদী বলে, রে শয়তান, তুই না বলে আল্লাহ, তাহলে দাঁড়া একটু দাঁড়া, আমি আল্লাহকে সাইজ করে নই। শয়তান একজন ফকিহ আলেমকে ধোকা দিতে চাইলেও ধোকা দিতে পারে না, কারণ তার ইলম আছে, আল্লাহ তাআলার মদত তার উপরে আছে। জুনায়েদ বাগদাদী বুঝে ফেলছেন, কিন্তু আমার আপনার মতো মানুষ যদি হইতাম, আর যদি দরজার বাহির থেকে বলতো, এরে সাদ্দাম, তোর আর ইবাদত করার দরকার নাই, আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেছি, আমি বলতাম মুই কি হলুম রে। কিন্তু জুনায়েদ বাগদাদী ফকিহ আলেম থাকার কারণে, আল্লাহ তাআলার ইলম, কোরআন হাদিসের ইলম থাকার কারণে তিনি বুঝে গেছেন এ তো আল্লাহ না, এ তো মিস্টার শয়তান, বুঝে ফেলছেন। এবার শয়তান দৌড়ায় দৌড়ায় দৌড়াইতে দৌড়াইতে গিয়া কিছুক্ষণ পরে দাঁড়াইছে। দাঁড়ায় পিছনে ঘুরা কয়, রে বাগদাদি, আজকে তোর এলেম তোরে বাঁচায়া দিল। জুনায়েদ বাগদাদী কয়, দাঁড়া শয়তান দাঁড়া, তুই না বলে আল্লাহ আল্লাহ বলে আমারে ধোকা দিতে চাইছিলি, পিটানি খেয়ে দূর দিছ, আবার দূরে যাইয়াও ধোকা দেওয়ার চেষ্টা কর। আমার এলেম আমারে বাঁচায় নাই, আমার এলেম আমারে বাঁচায় নাই, আমার আমার আল্লাহ বাঁচাইছে।
বুঝলেন কিছু? বুঝলেন কিছু? আমার যদি কইতো সাদ্দাম তোরা এলেম তারা বাঁচাই দিল, তাহলে আমি মনে করতাম মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে এলেমে ভরপুর আমি। কিন্তু জুনায়েদ বাগদাদী কি বলছে? জুনায়েদ বাগদাদী ডাক দেয়া কয়, রে শয়তান, আল্লাহ সাইজা ধোকা দিতে চাইছো, ধোকা দিতে পারো নাই, আবার ইলম আমারে বাঁচায় দিছে, এই বইলার নেক সুরতে ধোকা দিতে চাইছো। আমার আল্লাহ, আমার আল্লাহ আমার যে ইলম দিছে, এই ইলম আমারে বাঁচায় নাই, আমার আল্লাহ স্বয়ং নিজে বাঁচাইছে। এটাও তোর ধোকা। জুনায়েদ বাগদাদী বলতেছে, এ শয়তান, এটাও তোর ধোকা, আমার ইলম যে আমারে বাঁচাইছে এটাও তোর ধোকা। কিন্তু একজন আবেদকে ধোকা দেওয়া কি সহজ? ওই যে নার্সিস এক পাদ্রীর ঘটনা বলছি না, যে তাকে কিভাবে শয়তান ধোকা দিছে, শেষমেশ তাকে দিয়া কি করাইছে, সিজদাও করাইছে। সিজদা করানোর পরে বল কি যে তোর মতো তুই, আমার মতো আমি, কারণ আমি আল্লাহর ভয় পাই, আমি তোর সাথে নাই। তাহলে বোঝা গেল একজন আবেদকে যত ধোকা দেওয়া যত সহজ, একজন ফকি, একজন হক্কানি আলেমকে ধোকা দেওয়া তত সহজ না, কঠিন। এই যে বলতেছিলাম দুনিয়া, আল্লাহ তাআলার কাছে এই যে দুনিয়াটা, এই দুনিয়ার কোনো মূল্য নাই আল্লাহ তাআলার কাছে। এই দুনিয়াকে যারা ত্যাগ করে চলছে, এই দুনিয়া যারা পিছনে ফেলে আখিরাতকে সামনে রাখছে, আল্লাহ তাআলা ওই বান্দাদেরকেই সফল কাম করছেন। সুবহানাল্লাহ। এই যে আসমান থেকে জমিন জমিন থেকে আসমান দেখতেছেন, এই যে জমিন থেকে প্রথম আসমান, এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কত জানেন? পাঁচশত বছরের রাস্তা। কত বছরের? পাঁচশত বছরের। আবার প্রথম আসমানের শুরু থেকে নিয়ে প্রথম আসমানের ছাদ পর্যন্ত পৌঁছতে পাঁচশো বছরের রাস্তা। তাহলে কত হইল? তাহলে প্রথম আসমানের ছাদ পর্যন্ত যাইতে কত বছর লাগবে? পাঁচশো পাঁচশো এক হাজার। আবার প্রথম আসমানের ছাদ থেকে নিয়ে আবার দ্বিতীয় আসমানের ছাদ পর্যন্ত এক হাজার বছরের রাস্তা। এইভাবে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পরেই হলো জান্নাত, সিদরাতুল মুনতাহার পরেই জান্নাত। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা। এই জমিন থেকে সাত আসমানের উপরে যে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছতে চোদ্দ হাজার বছরের রাস্তা। আবার সিদরাতুল মুনতাহা পরেই হলো জান্নাত। তার মানে এই জমিন থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছতে চোদ্দ হাজার বছরের রাস্তা। আমাদের বুজুর্গরা বলেন যে এই যে চোদ্দ বছরের চোদ্দ হাজার বছরের রাস্তা, এই যে চোদ্দ হাজার বছরের রাস্তা, চোদ্দশো বছরের রাস্তা। তো এই যে এত বড় লম্বা একটা রাস্তা, তো জান্নাতে যাইতে গেলে তো এই রাস্তা অতিক্রম করতে হবে। অতিক্রম করতে হবে কিনা? অতিক্রম করতে হবে না? যাইতে হবে না? আমাদের বুজুর্গরা বলেন না, কে বলছে জান্নাত চোদ্দ বছর চোদ্দশো বছরের রাস্তা? জান্নাত তো তিন কদমের রাস্তা। কয় কদম? তিন কদম। তিন কদম, তৃতীয় কদম জান্নাতে। আর দুইটা কদম হলো, একটা কদম হলো নফসের ঘাড়ে, একটা কদম হলো নফসের ঘাড়ে। যেই বান্দা বান্দি, যেই আল্লাহর গোলাম নফসের ঘাড়ে পাড়া দিবে, এক কদম ফেলবে, আরেক কদম শয়তানের ঘাড়ে পাড়া দিবে। এই দুই কদম যেই বান্দা বান্দি পাড়া দিবে, তৃতীয় কদমটা হবে জান্নাত। সুবহানাল্লাহ। এত লম্বা রাস্তা, কিন্তু মুমিনের জন্য কি একেবারে সহজ। যদি নফস, এই যে আমাদের নফস যেটা, আমাদের মন যেটা চায়, বলে মন যা চায় তাই করি, যেটা বলি, এই যে মন, এটার উপরে এক পা আর শয়তানের ঘাড়ে এক পা, এই দুই পা যে বান্দা বান্দি দিতে পারবে, তৃতীয় কদমটাই হবে তার জান্নাত। সুবহানাল্লাহ।